২০১৩ সালে শাপলা চত্বরে হুজুরদেরকে যেভাবে নির্মমভাবে তাদের বুকে গুলি করা হয়েছিল, সেই সময় যদি আমাদের এই সুশীল সমাজ, এই ছাত্রছাত্রীরা প্রতিবাদ করত, তাহলে আজকে এই ২০২৪ সালে আমাদের এত এত স্টুডেন্ট কখনোই এভাবে গুলিবদ্ধ হতো না। আমরা ঠিকই আমাদের স্বৈরাচারকে আমাদের দেশ থেকে পদত্যাগ করলাম, কিন্তু সঠিক সময় না। সেই সময় যদি আমরা এই প্রতিবাদটা করতাম, আমরা এই সময় যে প্রতিবাদটা করছি ২০২৪ সালে, সেই সময় যদি আমরা এইভাবে প্রতিবাদ করতাম, আমরা যদি হুজুরদের পাশে যেয়ে দাঁড়াইতাম, তাহলে কিন্তু অনেক আগে এই স্বৈরাচারটা চলে যেত। আমরা কি করি, হুজুরদেরকে একটু অন্য চোখে দেখি, কিন্তু আমাদের ইসলাম কি বলে, আমাদের ধর্ম কি বলে, প্রত্যেকটা ধর্ম বলে যে কোনো জাতিকে তোমরা সম্মান করো। কেন আমরা হুজুরকে শুধু হুজুর মনে করবো? তারা কি মানুষ না? সর্বপ্রথম আমাদের পরিচয় কি? আমরা মানুষ, অ্যাজ এ ম্যান আমরা সবাই, আমরা মানব জাতি, কিন্তু আমরা এটা ভুলে যাই। আমরা সব সময় হুজুরদেরকে, মাওলানাদেরকে একটু অন্য চোখে দেখি। কেউ দাড়ি রাখলে তাদেরকে আমরা সমাজে একটু অন্য চোখে দেখি। কেন ভাই? শুধু দাড়ি রাখলেই কি তারা জঙ্গলি হয়ে যায়, তারা খারাপ পথে চলে যায়? কেন আমাদের ধর্মে নাই? আমাদের ধর্মে তো আছে, সেটা সুন্নত। আবার দেখা যায় অনেকে শখের বশেও রাখে, ছোট ছোট বাচ্চারাও রাখে, তাদেরকেও কি আপনারা জঙ্গলি বলবেন? তাদেরকেও কি অন্য চোখে দেখবেন? কখনোই না। আমাদের সমাজের কিছু কিছু দৃষ্টিভঙ্গিটা একটু চেঞ্জ করা উচিত। কেন আমরা শুধুমাত্র কেউ দাড়ি রাখলে বা কিছু রাখলে তাদেরকে, হুজুরদেরকে অন্য চোখে দেখবো? একটা কথা মনে রাখবেন, আপনারা যে হুজুরদেরকে ঘৃণা করেন, কোনো ব্যক্তিকে যদি ঘৃণা করে থাকেন, শুধু হুজুর না, যে কোনো ব্যক্তিকে যদি আপনি ঘৃণা করে থাকেন, সেটার ফল কিন্তু আপনার কাছে চলে আসবে। আমরা যদি সেই ২০১৩ সালে সেই শাপলা চত্বরে সেই মর্মান্তিক মানে ঘটনাটা যদি আমরা প্রতিবাদ করতাম, তাহলে আজকে এই ২০২৪ সালে আমাদের এত ভাই বোনের জীবন যেত না, কখনোই যেত না, সে আগেই চলে যেত সেই স্বৈরাচার।